নমস্কার বন্ধুরা, naturelover YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি নিয়ে এসেছি কাজু নিমকি। দেখতেও যেমন কাজু বাদামের মতো, খেতেও কিন্তু খুব সুন্দর সুস্বাদু। তাই বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে দেবেন। চলুন রেসিপিতে যাই। আমি এখানে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। ময়দার সঙ্গে মিশিয়ে নিয়েছি একটু কালো জিরে এবং নুন। কালো জিরে দিলে স্বাদটা খুব ভালো হয়। আর এর সঙ্গে মিশিয়ে দিয়েছি একটু খাবার সোডা। দেখুন, এখানে আমি 1 চামচ কালো জিরে আর খাবার সোডা মিশিয়ে দিয়েছি। আর আমি এটা ময়ান দেওয়ার জন্য সাদা তেল ব্যবহার করেছি। আপনারা এখানে ডালডাও ব্যবহার করতে পারেন। এবং সমস্ত উপকরণ দিয়ে আমি ময়দাটা খুব ভালো করে মেখে নিচ্ছি। কারণ ময়দাটা যদি এই উপকরণগুলো দিয়ে ভালো করে মাখা হয়, তাহলে সমস্ত ময়দার মধ্যে এই উপকরণগুলো ভালো করে মিশে যায়। দেখুন, ভালো করে করে এরমভাবে আমি ভালো করে চটকে চটকে এগুলো মিশিয়ে নিচ্ছি। এবার তারপরে একটু একটু করে জল দিয়ে আমি ময়দাটা মেখে নেব। ময়দাটা কিন্তু খুব শক্তও হবে না, আবার নরমও হবে না, মাঝারি মতো হবে। এবারে এটা আমার মাখা হয়ে গেছে। আমি 10 মিনিট ঢাকা দিয়ে রেস্টে রেখে এগুলো আমি এবারে গড়ে নিচ্ছি। আমি প্রথমে লেচিগুলো গড়ে নিচ্ছি এবং লেচিগুলো বেলে নিচ্ছি একটু ময়দা দিয়ে। আপনারা ময়দা না দিতেও পারেন, কিন্তু আমি একটু ময়দা দিচ্ছি যাতে নিমকিগুলো ভালো করে উঠে যায়। দেখুন, এটা আমি বেলে নিয়েছি। এবারে আমি একটা প্লাস্টিকের বোতলের ছিপি নিয়ে সেটা দিয়ে এইগুলো এরকমভাবে কেটে কেটে কাজু বাদামের সাইজের আমি এটা গড়ে নিচ্ছি। এইভাবে করলেই কিন্তু কাজু বাদামের মতো দেখতে হয়ে যায়। তাই আপনারা অনায়াসে এটা খুব করতে পারবেন। খেতে যেমন ভালো হবে, দেখতেও ভালো হবে এবং অতিথিদের দিলেও তারা খুশি হবে। আপনারা বিকেলে চায়ের সাথে খেতে পারেন এবং এই যে পুজোর সময় আপনাদের বাড়িতে যে অতিথি আসবে তাদেরকে আপনারা দিতে পারেন, আর কন্টেনারে রেখে দিতে পারেন। আপনারা ঝটপট কিন্তু লোককে দিতে পারেন চায়ের সাথে। আমার সমস্তগুলো গড়া হয়ে গেছে দেখুন। এবারে আমি কড়াতে সাদা তেল দিয়ে এই নিমকিগুলো সব গড়ে নিচ্ছি। এখানে আপনারা ডালডাও ব্যবহার করতে পারেন, আমি এখানে সাদা তেলই দিচ্ছি। আপনারা পাম অয়েলেও ভাজতে পারেন, আপনাদের যেটা খুশি, তবে সর্ষের তেলে নয়। এই দেখুন, এরমভাবে একটু একটু করে দিয়ে আমি এগুলো মুচমুচে করে ভেজে নিচ্ছি। দেখুন, একদম কাজু বাদামের মতো লাগছে। দেখুন, এরমভাবে আমার এগুলো ভাজা হয়ে গেছে। এবার একটু একটু করে নিয়ে আমি সবগুলো ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। এবং নতুন বন্ধুরা, তোমরা আমার ভিডিওতে অনেক, আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, তোমরা দেখে নিও। আমি আপনাদের এটা আর একবার গড়াটা দেখিয়ে দিচ্ছি, যদি ভুলে গিয়ে থাকেন। এরকমভাবে এই পেছন দিয়েই আপনারা এরকমভাবে গড়ে নিতে পারেন। এই যে দেখুন, কি সুন্দর কাজু বাদামের মতো শেপ হচ্ছে। খুব ভালো লাগে খেতে, বেশ মজার লাগে, একটু অন্য ধরনের নিমকি।
আর আপনারা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। পুজোর সময় বাড়িতে বানিয়ে রাখুন, অতিথি এলে দেবেন। দেখুন এরকমভাবেই তৈরি করছি, খুব সহজ, ঝটপট হয়ে যায়। এবারে ভেজে কন্টেনারে করে, এয়ারটাইট কন্টেনারে করে রেখে দিন। যে যখন আসবে তাদের সঙ্গে চায়ের সঙ্গে দিয়ে দেবেন, সবাই কিন্তু খুশি হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, নিজেরা বাড়িতে বানাবেন। ভালো থাকবেন।
নমস্কার।